মৌলানা সাহেব স্টেজে উঠে বলবে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসবীর। সহিহ বুখারীর হাদিস বাবা, যে ঘরে ফটো থাকে আর যে ঘরে বিনা কারণে কুকুর পোষা হয়, ওই ঘরে বাবা রহমতের ফেরেশতা যায় না। যে মজলিসের গেটে হুজুরদের ফটো দেওয়া, ও মঞ্চে উঠে কোনো বক্তা আর ওই হাদিসের ওয়াজ করতে পারবে। নতুন ফিতনা, সেটা এখনো আসেনি, খুব বেশি দিন দেরি হবে না, এসে যাবে। সেটা হলো আমাদের দেশে আলেম গোষ্ঠীতে প্রথমত এক পীর জাদা ইসালে সওয়াবের প্রচার করতে গেটে ফটো দেওয়া শুরু করলে। কি দেওয়া? এক পীরজাদা দিলে প্রথম, জি, সে পীরজাদার দূরে বাড়ি, কিন্তু গেটগুলো বসিরহাটে, মালঞ্চয়, ভাঙড়ে, হেন সেন সব জায়গায় সঙ্গে পীরজাদার ফটোটাও দিয়ে দিলে। সেটা দেখে আমাদের কাছাকাছির আর এক পরিবারের ছেলে তিনিও ফটো দিলে, এখনো গেলি ফটো পাওয়া যাবে, এই মুহূর্তে গেলি ফটো পাওয়া যাবে, বুঝলেন? এক ওদিকের পীরজাদা, এক এদিকের পীরজাদা, মাঝখানে এই সাধারণ জাদারা মনে করলে ওর কাছে যদি ফটো দেওয়া যায় হয়, বাগুন্ডে আজকে সভা হবে, বক্তা অমুক অমুক অমুক, সঙ্গে ফটোটাও লাগিয়ে দেওয়া হলো, ফটোটাও লাগিয়ে দেওয়া চলছে। সত্যি বলছি না মিথ্যা? নজরে পড়েছে আপনাদের? হ্যাঁ, এ ফেতনাটাও খুব শিগগিরই বাগুন্ডি বলি, গোটরা বলি, মাটনিয়া বলি, দণ্ডিরাট বলি, সব জায়গায় চলে আসবে। বলেন, এই ফটো দেওয়া কাজটা করে রাজনীতির নেতারা। কারা করে? চিল্লে বলেন কারা? জি, রাজনীতির নেতারা। ভাই, আলেমদের জন্য ফটো দেওয়ার কোনো প্রথা শত বৎসর ধরে বাংলায় জলসা হচ্ছে ছিল না। কিছুদিন আগে চালু হলো ইসাল সাহেবের গেটে পীরজাদার ফটো, তারপরে চালু হলো আর এক পরিবারের ফটো, এখন শুরু হয়েছে সাধারণ বক্তাদের ফটো দিয়ে ইসলামী সভার গেট তৈরি হচ্ছে। এখন মৌলানা সাহেব স্টেজে উঠে বলবে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসবীর। সহিহ বুখারীর হাদিস বাবা, যে ঘরে ফটো থাকে আর যে ঘরে বিনা কারণে কুকুর পোষা হয়, ওই ঘরে বাবা রহমতের ফেরেশতা যায় না। যে মজলিসের গেটে হুজুরদের ফটো দেওয়া, ও মঞ্চে উঠে কোনো বক্তা আর ওই হাদিসের ওয়াজ করতে পারবে?
তাহলে আস্তে আস্তে ইসলামটাকে কলঙ্কিত করার চেষ্টা চলছে না চলে না বাপ? এই জন্যই আপনাদেরকে বলেছি, গোটা যুবকদের বলেছি, বাবা নীতিটা একনিষ্ঠ কর, বাবা নীতিটা একনিষ্ঠ কর। যুগ যেভাবে চলবে ওভাবে ঢলার নাম একনিষ্ঠ নীতি নয়, ওর নাম টৈল নীতি। কি নীতি? টৈল নীতি, টোকা শ্যাওলা। আর এক নিষ্ঠিতায় দাঁড়িয়ে যাব, ওটাই হলো একনিষ্ঠ নীতি। আপনারা জ্ঞানী মানুষ, আমি আমার ক্ষুদ্র ঘেনু ক্ষুদ্র মগজ থেকে এই সময়টা আপনাদের পিছনে ব্যয় করেছি। যদি মনে হয় সত্যি সত্যি বাস্তবমুখী কিছু কথা আমরা শুনতে পেলাম, আগামী দিনে স্থির হয়ে যান, লাভ হবে। আর যদি মনে করেন না হুজুর যুগ যেমন চলবে আমরাও তেমন চলবো, যে ধারে পড়ে পানি ওই ধারে ধরো ছাতি, তাহলে আলাদা ভাবার জায়গা নেই, আলাদা ভাবার একটা প্রশ্ন আপনারা করতে পারেন, এখানে মোবাইল চলছে এবং ভিডিও চলছে, আমরা ভিডিওর প্রচুর নিষেধ করেছি, তারপরেও দেখছি চুরি করে উঠছে।
জায়গা নেই।
অডিও চলুক, ভিডিও না চলুক, এখন চলছে, বলতে পারেন এটা সম্প্রচারের জন্য। এইটা যদি কোনো মেয়ে দেখে তার দায় তার নিজের, তার দায়, এই কথা বলেন, তার দায় তার নিজের। কিন্তু আমরা যখন প্রকাশ্য এলসিডি লাগিয়ে দেবো তখন তো তাদের দেখাবার জন্যই আমরা করে দিচ্ছি। আর এটা বলো তা না। এ প্রশ্নটা কালকে কোন কোন করবে কারোর কারোর মাথায়, তে হুজুর তো এলসিডির বিরুদ্ধে করলে, তে হুজুর তো লাইভে বক্তৃতা করলে, হ্যাঁ, তাই এই সাদা বন্ধ করে দিচ্ছি। শরীয়তের মশলা এটা যদি কোনো মেয়ে ব্যবহার করে তার দোষ তার, কথা বুঝতে পারেননি? কিন্তু এলসিডি যখন আমরা চালিয়ে দেবো ও দোষটা একলা তার না, পথটা খুলে দিলাম আমরা। দুটো এক না বাপ, শরীয়তের এই সূক্ষ্ম মশলাটা বুঝতে হবে। ও দোষটা তার একলা, আর এ দোষটা অনেকগুলো সম্প্রদায় গোষ্ঠী, ঠিক কিনা? আল্লাহ বুঝতেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়া। তো অনেকের হয়তো ইসলাম সাহেবে যাওয়া হয়নি, খতমে বুখারীর মজলিসেও যাওয়া হয়নি। তো আমাদের দু হাজার তেইশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত এক বছরের খরচ দাঁড়িয়েছে দু কোটি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এর মধ্যে বিয়াল্লিশ লাখ টাকা এখন ঋণ আছে। এই ঋণের বোঝা আমার ঘাড়ে। আবার ইসাল সব শেষ হয়েছে, কাজ চালু হয়েছে। তো ভাই, আমার এই সাইফুদ্দিন সাহেবের ওসিলায়, আমার এই স্নেহভাজন মৌলানা মুসা কারিমের ওসিলায় আপনাদের কিছু দান সেখানে যায়। আগামী রমজান মাস অনেকে জাকাত দেবেন, অনেকে ফিতরা দেবেন, অনেকেই এক টাকা দান করলে রমজানে সত্তর টাকা সওয়াব হয়। জাকাত নেই, ফিতরা নেই, তবুও অতিরিক্ত সওয়াবের জন্য নফল দানও করবেন। যার যেখানে দান করার দরকার করুন। তারপরেও জামিয়ার পক্ষে আমি একটু দাবি রাখব। মৌলানার কাছে বিল দিয়েছি, রোজার চার্ট দিয়েছি জি, এবং মসজিদে দেওয়ার জন্য ক্যালেন্ডারও দিয়েছি। পারলে কিছু আর্থিক সহযোগিতা আল্লাহর হস্তে এই বৃহত্তম ইসলাম ও সিলসিলায় মুজাদ্দেদে জামানের প্রতিষ্ঠানটার এই ভারসাম্য বজায় রাখতে একটু সহযোগিতার হাত বাড়াবেন, এটুকু দাবি রাখলাম। আর এই মুহূর্তেই বলছি, যদি কোনো ভাই মনে করেন আমার জলসা কমিটির ভাইয়েরা কালেকশন করবে না, যদি কারোর কষ্ট না হয় তাহলে জামিয়ার জন্য বিশ পঞ্চাশ একাশশো টাকা কেউ হাত মোসাফা করে একটু দিতেও পারেন। এটুকুও আমি আপনাদের কাছে একেবারেই তাৎক্ষণিক এই মুহূর্তে দাবি রাখলাম। আলহামদুলিল্লাহ, আমার একটা ভাই তিনি একশো টাকা দিয়েছেন। জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা বান্দি। আল্লাহ, এই গভীর রজনী পর্যন্ত তোমার দিন প্রচারের শেষে পরিসমাপ্তিতে দুটি হাত তোমার দরবারে উঠিয়েছে। আমাদের সকলের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের জীবনের ইবাদত আমালগুলি দয়া করে কবুল করে নাও। খাস করে দিন প্রচারের আজকের এই মজলিসটাকে কবুল করো। ওয়াজ নসিহত, দোয়া দরুদ, তসবিহ তাহলিল, নবীর দরবারে সালাম শরীফ, মেহমানদারির ব্যবস্থাপনা। আল্লাহ, এই মজলিসে জামিয়ার মতো কোরআন হাদিস চর্চার প্রতিষ্ঠানে তোমার বান্দা বান্দিদের দান সমূহকে তুমি দয়া করে কবুল করে নাও। সন্তুষ্ট হয়ে রহমতের ভান্ডার থেকে জেনে কি নসিব করো। সর্বাগ্যের মোদের প্রাণ প্রিয় রসুলের পাক রুহের সওয়াব বকশিশ করে দাও। আল্লাহ, হুজুরের আলা ওলাদ, আজওয়াজে মুতাহহারাত, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, পীরানে তরিকাত, বুজুর্গানে দ্বীন, আউলিয়া কেরামদের রুহের সওয়াব বকশিশ করে দাও।
রব্বুল আলামিন আল্লাহ তামাম পৃথিবীর নবীদের রুহের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ চার মজাবের ইমাম চাত্তরি করে ওলিয়া কামেল হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। খাস করে ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা, তার আলা ওলাদ, তার খলিফা হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। বসিরহাট আল্লামা হুজুর, দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফেজ সাহেব হুজুর কেবলা, আমার আব্বাজি, এনাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আমরা যারা দুটি হাত উঠিয়েছি, আল্লাহ কারোর আব্বা নেই, কারোর মা নেই, কারোর আব্বা মা কেউ নেই। আল্লাহ দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, কাউ কেউ বা স্বামী হারা, কেউ বা বিবি হারা, কেউ বা কলিজার টুকরা বাচ্চা হারা। মেহেরবান আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাত উঠাবার ওসিলা করে আমাদের আপনজনদের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। এর সওয়াব তুমি তাদের রুহে পৌঁছে দিয়ে কবর জীবনকে তুমি শান্তির বানিয়ে দাও। খাস করে আল্লাহ এই মহল্লার কবরস্থানগুলিতে যত মুর্দা শায়িত রয়েছেন, আল্লাহ মেহেরবান, কারুর কবরে যদি আযাব থাকে, আযাবুল কবর থেকে নাজাত দান করো। আল্লাহ এর সওয়াব তাদের রুহে পৌঁছে দিয়ে আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও, রূহগুলোকে তুমি ইল্লিনে জাগা দাও। আল্লাহ সংকীর্ণ কবরকে দৃষ্টি শক্তি পর্যন্ত তোমার নবীর হাদিস অনুযায়ী প্রশস্ত করে দাও। আল্লাহ যতদিন বাঁচাও আমাদেরকেও মরতে হবে, মৌতের পূর্বে তওবার তৌফিক নসিব করিও। আল্লাহ গোনা থাকতে আমাদেরকে মৌত দিও না। আল্লাহ বিপদ দিলে ধৈর্য দাও, মুক্তি দাও, রোগ দিলে আল্লাহ তুমি সুস্থতা দান করো, হালাল রুজি রোজগারে সকলের বরকত দান করো। খাস করে যাদের পয়সা সংসার সহ মসজিদের কাজে লাগে, মাদ্রাসার কাজে লাগে, দিন দুঃখী আর্ত দুস্থ অসহায়ের সেবায় কাজে লাগে, আল্লাহ তাদের রোজগারে তুমি কখনো ঘাটতি করে দিও না। রব্বুল আলামিন আমাদের ছেলে মেয়ে জোয়ানগুলো যুবকগুলোকে ইসলামের পক্ষে তুমি কবুল করো। আল্লাহ সকলকে সকল বেনামাজিকে নামাজি বানিয়ে দাও, বেশরীয়তকে আল্লাহ তুমি শরীয়তধারী বানিয়ে দাও। আল্লাহ মৌতের পূর্বে কবরে সঞ্চয় করে মরার তৌফিক তুমি নসিব করো। আমার ভাইয়েরা, প্রিয় যুবকেরা, সম্মানিত মায়েরা, যার যা দিলে নেক আশা রয়েছে, আল্লাহ নেক মনোবাঞ্ছাকে তুমি দয়া করে পূর্ণ করে দাও, অসৎ মনোবাঞ্ছা অন্তর থেকে তুমি সাফ করে দাও।
আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখো, হিংসুকের হিংসা, আল্লাহ অহংকারীর অহংকার, মিথ্যাবাদীর মিথ্যা অপবাদ, চগলখড়ির চগলি, অপপ্রচারকের অপপ্রচার থেকে, ফেতনাবাজদের ফেতনা থেকে, আল্লাহ বিশ্বাসঘাতকদের বিশ্বাসঘাতকতা থেকে, মোনাফেকদের নেফাকি থেকে আমাদের ইমান আমল, ইজ্জত আবরু, মসজিদ মাদ্রাসার খেদমত খিদমত সবগুলোকে আল্লাহ তুমি হেফাজত করে দাও। আল্লাহ আল্লাহ তোমার খাস রহমত থেকে দুনিয়ার কোথাও আমাদেরকে বঞ্চিত করো না আল্লাহ। আল্লাহ কোথাও তুমি বঞ্চিত করো না মাওলা। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা তুমি পূর্ণ করো। হাক্কানি আলেমদের ওসিলায়, হাক্কানি পীর অলিদের ওসিলায়, তোমার নবী পাকের কদম মুবারকের ওসিলায় আমাদের সকলের সকল নেক দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সকলে লাইন দিয়ে বসে যান।